আসসালামু আলাইকুম। আসছে কোরবানি। আজকে আমি আপনাদেরকে ঈদ উপলক্ষে কলিজা ভুনা করে দেখাবো খুব সহজে। কলিজা ভুনাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে গরুর কলিজা নিয়েছি। গরুর কলিজার সাথে আমি কয়েক টুকরা মাংস নিয়েছি। যারা কলিজা খেতে চায় না তাদের জন্য মাংস। দেখেন কলিজা থেকে কত রক্ত বের হয়েছে। আমি চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছিলাম পানি। পানিটা থেকে যখন বুদবুদ করে পানিটা ফুটে এসেছে তখন কলিজাগুলোকে দিয়ে দিলাম। আমি এভাবে কলিজাটাকে আধা ঘন্টা ফুটিয়ে নিব। আর কলিজা ফোটার সময় দেখবেন কত ময়লা বের হয়। আপনারা চাইলে কলিজাগুলোকে এভাবে ছোট ছোট করে না কেটে গোটাওতেও ফুটিয়ে নিতে পারেন। তবে কলিজাগুলো ছোট ছোট করে কেটে নিলে কি হয়, বেশি ময়লা বের হয়। পানিটা যখন আমার ফুটে এসেছে দেখেন কত ময়লা এসছে। আমি এভাবে কিন্তু আধা ঘন্টা কলিজাটাকে ফুটিয়ে নিয়েছি। এভাবে আধা ঘন্টা কলিজা ফুটিয়ে নিলে কি হয় যে ময়লাটাও বের হয়ে যায়, কলিজাটা আপনার 50 সিদ্ধও হয়ে যায়। আমি এভাবে কলিজাটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। আমরা তো অনেক অনেকভাবে কলিজা রান্না করে থাকি, কে কেমনভাবে কলিজা রান্না করেন তো অবশ্যই একটু কমেন্ট করে জানান। আমার কলিজাটা আধা ঘন্টা ফোটা হয়ে গেছে। আমি এখন এভাবে একটা বাটিতে উঠে নিচ্ছি। আপনারা চাইলে একটা ঝাঁকাতেও ঢেলে নিতে পারেন। আমি খুন্তি দিয়ে উঠে নিলাম। আমার সবগুলা ওঠা হয়ে গেছে। আর দেখেন কত ময়লা। এখন এই কলিজাটাকে ঠান্ডা পানি দিয়ে আমি 2-3 বার ধুয়ে নেব, অর্থাৎ যতক্ষণ ময়লা বের হয় ততক্ষণ কলিজাটাকে আমি ধুয়ে নেব। পরিষ্কার পানি না আসা পর্যন্ত কলিজাটাকে ভালোভাবে ধুয়ে নেবেন। এভাবে কলিজা রান্না করলে কলিজার যে একটা সেন্ট সেটা কিন্তু থাকে না। যারা কলিজা খেতে চায় না তারাও মজা করে খায়। আমার কলিজাগুলো ধোয়া হয়ে গেছে। আমি সেম পাত্রটাকে ধুয়ে চুলার উপর বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সরিষার তেল হাফ কাপ। আর অবশ্যই কলিজাতে একটু পেঁয়াজ আর তেলটা বেশি দেবেন। আর পেঁয়াজ কুচি দিলাম 1 কাপ। এখন পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটা কালো এলাচ, 4-5টা করে লবঙ্গ আর গোলমরিচ, 3 টুকরা দারচিনি, 2টা সাদা এলাচ। এখন পেঁয়াজটা মশলার সাথে আমি ভেজে নিচ্ছি। আর এভাবে ভাজতে গেলে মশলা থেকে একটা কি সুন্দর ঘ্রাণ আসে, দিলেই বুঝতে পারবেন। দিয়ে দিলাম একটা টমেটো কিউব করে কেটে, হলুদ গুঁড়া দিলাম 1 চামচের কম, মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ। যে যেমন ঝাল খাবেন সে সেভাবে মরিচটা অ্যাডজাস্ট করে নেবেন। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য সামান্য আমি এখানে পানি দিয়ে দিলাম। আর খেয়াল রাখবেন মশলাটা যেন পুড়ে না যায়, মশলা পুড়ে গেলে কলিজার কালারটা নষ্ট হয়ে যাবে। পানি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া হাফ চামচের বেশি। এখানে চাট মশলা দিলাম সামান্য। চাট মশলা থাকলে দেবেন, নাহলে অ্যাভয়েড করবেন। লবণ দিলাম 1 চামচ, আদা রসুন বাটা দিলাম 1.5 চামচ। আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু লবণ দুইবারে দিয়েছি, হাফ চামচ হাফ চামচ করে। আপনারা লবণটা পরিমাণ মতো দিয়ে নেবেন। মশলা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, মানে মশলাটাকে কষিয়ে নিলে মশলাটা আমার খুব সুন্দরভাবে কষা গেছে, ওপর দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। মশলাটা ভালোভাবে কষার যে কলিজাটা ধুয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম।
কলিজাটা দেওয়ার পরে এখন মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আর অবশ্যই জালটাকে মিডিয়াম আঁচে রাখবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 2 মিনিট পর ঢাকনা উঠে আবারও কলিজাটাকে একটু নেড়ে দিচ্ছি। আর এভাবে কলিজা রান্না করে যদি আমরা রুটি, পরাটা, সাদা ভাত বা পোলাওয়ের সাথে খাই, খেতে দারুণ লাগে। আর যারা কলিজা খেতে চায় না তারাও মজা করে খাবে, বুঝতেই পারবে না যে তারা কলিজা খাচ্ছে। ঢাকনা উঠে আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু সামনে কুরবানি ঈদ আসছে, আমরা তো কম বেশি সবাই কলিজা রান্না করে থাকি। এভাবে একবার কলিজা রান্না করবেন, আশা করছি ভালো লাগবে। আমার কলিজার কালার চেঞ্জ হয়েছে, আর উপর দিয়ে একটু তেলও ছেড়ে দিয়েছে। কলিজাটাকে আবারও নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর অবশ্যই কলিজাটাকে এভাবে কষে কষে রান্না করবেন, তাহলে খেতে দারুণ লাগে। আমি আবারও ঢাকনাটা উঠে একটু নেড়ে দিচ্ছি। আর কালারটা যেহেতু আমার চেঞ্জ হয়ে এসছে, কলিজাটা খুব সুন্দরভাবে কষাও হয়ে গেছে, এই জন্য আমি এখানে সামান্য পানি দিলাম। আমি হালকা হালকা পানি দিয়ে কলিজাটাকে কষিয়ে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠে আবারও নেড়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরাতে সামান্য পানি দিয়েছি, আসলে আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি এখানে মরিচ, মরিচটাকে মধ্যে দিয়ে ভেঙে দিলাম। আপনারা চাইলে গোটা গোটাও মরিচ দিতে পারেন। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া সামান্য, যেহেতু আমার কলিজা রান্না করা গেছে। আর ভাজা জিরা গুঁড়া দিলাম সামান্য। এখন নেড়ে চেড়ে কলিজাটাকে 2 মিনিটের মতো রান্না করে নেব। আশা করছি আজকের কলিজা রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আমার কলিজাটা হয়ে গেছে, আমি একটা সার্ভিং প্লেটে উঠে নিলাম। আর দেখেন কত দ্রুত হয়ে গেছে, আর কলিজার কালারটা কতটা সুন্দর এসেছে। আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আমার কলিজা রান্নাটা কেমন হয়েছে, আর কে কিভাবে কলিজা রান্না করেন একটু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।